সুন্দর করে জয় জোর দাও, মারা জয় জোর দাও, জয় জোর দাও।
হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? তোমরা প্রথমের ভিডিওটা দেখে হয়তো ভাবছো যে আজকে বিয়ের নেমন্তন্ন খেতে গেছিলাম, বাট সেরকম কিছু ছিল না। আজকে কিন্তু যাচ্ছিলাম ক্যামেরার কাজে, তাও আবার পল্লর সাথে। পল্ল কিন্তু সকাল সকাল চলে গেছিলো, তো আমি দুপুরবেলায় রেডি হয়ে প্রণবের সাথে স্টেশনে চলে আসলাম। আর স্টেশনের থেকে কোথায় যাবো আমরা সবই তোমাদের দেখাচ্ছি, চলো। তারপর টিকিট কেটে চলে আসলাম 1 নম্বর প্ল্যাটফর্মে, বাট আমাদের যেতে হবে এখন 3 নম্বর প্ল্যাটফর্মে, কেন কি ওখানে আমাদের ট্রেনটা আসবে। তো 3 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার পর আমাদের ট্রেনটাও চলে এসেছিলো। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলতেই ভুলে গেছি, আজকে কিন্তু যাচ্ছিলাম আমি বগুলাতে। আর কেন গেছিলাম সেটা তোমরা জেনেই গেছো, কেন কি ভিডিও শুরুতে আমি বলেই দিয়েছি আজকে আমি কোথায় যাচ্ছিলাম কি করতে। তো ট্রেনে করে চলে আসলাম বগুলা স্টেশনে, আর স্টেশন থেকে বেরিয়ে এখন যাব অটো স্ট্যান্ডে। তো অটো করে যাব এখন বিয়ে বাড়িতে। আর চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি বিয়ে বাড়িতে গিয়ে কি কি করলাম, তোমাদের সাথে সবই শেয়ার করব। বিয়ে বাড়িতে এসেই দেখি পল্ল কিন্তু সব কিছু কাজ মাজ করে খেয়ে দিয়ে সব রেডি হয়ে বসেই আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ পুরো প্যান্ডেল কিন্তু সাজানো হয়ে গেছে। তো এখন আমরা একটু রেস্ট নিয়ে নেব, কেন কি একটু পরেই কিন্তু যেতে হবে দিদির কাছে, দিদির মেকআপের কিছু ফটো তুলতে হবে বলে। তারপর আমরা চলে আসলাম দিদির ঘরে, আর এসেই দেখি কিন্তু মেকআপ অলরেডি শুরু হয়ে গেছে। তো দাদা কিছু ভিডিও করে নিচ্ছিল আর পল্ল ওদিকে ফটো তুলছিল। তারপর মেকআপ করা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ দিদিকে খুব সুন্দর লাগছে। তো দিদিকে এখন বাইরে নিয়ে যাব, কেন কি বর আসার আগে দিদির অনেক ফটো তুলতে হবে তাই। তারপর পল্ল ফটো তুলতে তুলতে কিন্তু বরও চলে এসেছিলো, কেন কি সবাই যেন আজকের লগ্নটা কিন্তু অনেকটাই তাড়াতাড়ি ছিল। তারপর সবাই বাড়ির জামাইকে বরণ করে নিচ্ছিল, কেন কি তাড়াতাড়ি ভেতরে নিয়ে যেতে হবে। আর হ্যাঁ, আর একটা এর মধ্যে আমি জিনিস দেখলাম নতুন, মানে আগে কোনো দিন আমি দেখিনি, হয়তো তোমরা দেখতে পারো, যে বিয়ের দিন বাড়িতেই রেজিস্ট্রি করা। আর আমি কিন্তু আগে কোনো দিন দেখিনি, বাট শুনেছিলাম, আজকে আমি সামনাসামনি দেখেও নিলাম সেটা। তো বরকে কিন্তু নিয়ে চলে আসলো ভেতরে, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে বাড়িতেই রেজিস্ট্রি করাটা। এই যে এখানেই কিন্তু সেই রেজিস্ট্রি হচ্ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই মহিলাটা ল্যাপটপ নিয়ে বসে আছে, উনি কিন্তু আজকে রেজিস্ট্রি করাচ্ছিল। তারপর দুই বাড়ির গার্জেন মিলে আর রেজিস্ট্রি অফিসের যে মহিলাটা ছিল সবাই মিলে একটা ফটো তুলে নিল। তারপর সব কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু বিয়েও শুরু হয়ে গেছিলো। আর বিয়ের সব ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কেন কি অনেক লম্বা ভিডিও হয়ে যাবে বলে। আর এটাই হচ্ছে সেই মুহূর্ত যার জন্য সবাই অপেক্ষা করে থাকে, তাই তোমাদের সাথেও আমি শেয়ার করে দিলাম সেই মুহূর্তটা। তো সিঁদুরদান হওয়ার পর কিন্তু সাত পাকও ঘুরে নিল, আর আমাদের কাজও প্রায় শেষ হয়ে গেছিলো, তাই আমরা একটুখানি রেস্ট নিচ্ছিলাম। এরপর কিন্তু আমরা যাব খেতে। তারপর আমাদের সব কাজ শেষ করে খেয়ে দিয়ে আমরা যাচ্ছি এখন বাড়ি। আর হ্যাঁ, তোমাদেরকে আমি নেক্সট ব্লগটাও দেখাবো, এটার যে বৌভাত থাকবে সেই ব্লগটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তারপর দাদার বাইকে করে চলে আসলাম এখন স্টেশনে। আর এখন বাজে 2:50, মানে প্রায় 3টে বেজে গেছে। আমি আর পল্ল এখান থেকে ফার্স্ট ট্রেন ধরে এখন যাব বাড়ি। আর আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।